This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এবারে কোণঠাসা তৃণমূল নেতার কথা বলবো। একসময় মহাসচিব ছিলেন সেই Partha Chatterjee দু বছর চার মাস ধরে জেলে। গতকাল জামিন পেয়ে গিয়েছেন বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়। এবার পার্থর শিকে ছিঁড়বে? আঙ্কেল পার্থ কি জেল থেকে বেরোতে পারেন? আইনজীবীরা অবশ্য বলছেন অর্পিতার মতো হাতিয়ার পাওয়ার সম্ভাবনা কম, কিন্তু কেন দেখে নিন।
বাইশে জুলাই দু হাজার বাইশ পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের বাড়িতে কোটি কোটি টাকার নোটের পাহাড় উদ্ধার। তেইশে জুলাই অর্পিতার সঙ্গে পার্থকেও গ্রেফতার করে ইডি। সোমবার নিম্ন আদালত থেকে জামিন পেয়েছেন অর্পিতা। এবার কি পালা পার্থর? অর্পিতা যে পথে জামিন পেলেন সেটাই মূল আলোচ্য। সুপ্রিম কোর্টের নির্দেশ হাতিয়ার করে জামিন অর্পিতা মুখোপাধ্যায়ের। সর্বোচ্চ সাজার এক তৃতীয়াংশ খেটে ফেললে জামিনের নির্দেশ সুপ্রিম কোর্টের। উনিশে নভেম্বর এই নির্দেশ দেয় বিচারপতি ঋষিকেশ রায়ের বেঞ্চ। ভারতীয় ন্যায় সংহিতার চারশো উনআশি ধারা কার্যকর করার নির্দেশ শীর্ষ আদালতের। সর্বোচ্চ সাজার এক তৃতীয়াংশ খেটে ফেলেছেন অর্পিতা। সাত বছর সর্বোচ্চ সাজা, দু বছর চার মাস ধরে জেলে অর্পিতা।
বিভিন্ন সময় সুপ্রিম কোর্টে যে জাজমেন্টগুলো ছিল বা আমাদের ক্যালকাটা হাইকোর্টেও জাজমেন্ট ছিল, যদি কেউ ট্রায়াল আন্ডার ট্রায়াল কোনো প্রিজনার তার টেন ইয়ারের সাবস্টান্সিয়াল টাইম যদি জেলে কাটায়, ট্রায়াল যদি পেন্ডিং থাকে, তার ক্ষেত্রে বেল পাওয়াটা অনেক সুবিধাজনক হয়ে থাকে। যেখানে ইনভেস্টিগেশন কমপ্লিট হয়ে গেছে, চার্জশিট সাবমিট হয়ে গেছে, এইসব ক্ষেত্রগুলো দেখলে আমাদের ক্যালকাটা হাইকোর্টেও সেগুলো হয়েছে।
একই সময়সীমায় জেলে পার্থ। জেলে চার শিক্ষাকর্তা শান্তিপ্রসাদ সিনহা, সুবীরেশ ভট্টাচার্য, কল্যাণময় গঙ্গোপাধ্যায়, অশোক সাহাও, তাদেরও কি কপাল খুলতে পারে? কিন্তু মামলার পাহাড়ি পার্থর পথে কাঁটা। প্রাথমিক মামলায় পার্থকে ধরেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। পরে এসএসসি মামলায় পার্থকে গ্রেফতার করে সিবিআই। নবম, দশম, দ্বাদশ, একাদশ গ্রুপ সি ডি মামলায় পার্থকে ধরে সিবিআই। এখনও পর্যন্ত একটি মামলাতেও জামিন পাননি পার্থ। সিবিআই মামলায় জামিনের সিদ্ধান্ত নিয়ে ভিন্ন মত হন হাইকোর্টের দুই বিচারপতি। সেই মামলা তপব্রত চক্রবর্তীর বেঞ্চে পাঠিয়েছেন হাইকোর্টের প্রধান বিচারপতি। ইডির প্রাথমিক মামলা এখনও সুপ্রিম কোর্টের শুনানির অপেক্ষায়। অক্টোবরে প্রাথমিক মামলায় পার্থকে গ্রেফতার করে সিবিআইও। অর্থাৎ মামলার চক্রব্যূহ।
সুপ্রিম কোর্টের ওই অর্ডারে বলা ছিল যে সমস্ত অভিযুক্তের বিরুদ্ধে শুধুমাত্র একটি মাত্র মামলা চলছে, অন্য কোনো মামলা শুনানি বা বিচার চলছে না, তারা তার যদি সর্বোচ্চ সাজার এক তৃতীয়াংশ জেল জীবন কাটানো হয়ে গিয়ে থাকে তাহলে সে জামিন পেতে পারে, সেক্ষেত্রে মহিলাদের অগ্রাধিকার দেওয়া আছে। কিন্তু পার্থ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে কিন্তু একাধিক মামলা রয়েছে, ফলে পার্থ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে সুপ্রিম কোর্টের ওই অর্ডার কোনোভাবেই হাতিয়ার হবে না মত আইনজীবীদের একাংশে।
প্রাক্তন শিক্ষামন্ত্রীকে নিয়োগ দুর্নীতি মামলায় মূল চক্রী হিসেবে তুলে ধরেছে কেন্দ্রীয় এজেন্সি। তাই পার্থর পক্ষে প্রভাবশালী তকমা মোছা কঠিন, অভিমত আইনজীবী মহলের। সুজয় ও শ্রাবন্তীর রিপোর্ট, টিভি নাইন বাংলা।
জেলে Partha Chatterjee, জামিনে মুক্ত অর্পিতা মুখোপাধ্যায়। দু হাজার বাইশের তেইশে জুলাই নিয়োগ দুর্নীতির মামলায় অর্পিতা মুখোপাধ্যায়কে গ্রেফতার করে ইডি। গতকাল আদালতে মেলে জামিন, যদিও মায়ের মৃত্যুর পর প্যারোলেই ছিলেন তিনি। আজ আদালতে নথি জমা দিয়ে আবার ফিরে যান বেলঘরিয়ার বাড়িতে।
বাইশের প্রাথমিকের দুর্নীতির অভিযোগ ওঠেনি, অথচ চাকরি এখনো অধরা। ফলে আবার রাস্তায় চাকরি প্রার্থীরা। জুনিয়র ডাক্তারদের লালবাজার অভিযানে স্লোগান উঠল টেটের মিছিলে, ভোর হলো দোর খোলো বিনীত গোয়েল ওঠরে, স্লোগান তুলেছিলেন ডাক্তাররা। টেটের মিছিলে একই স্লোগান উঠল পর্ষদ সভাপতির বিরুদ্ধে। আর কবে চাকরি?
দু হাজার বাইশের ডিসেম্বরে টেট স্বচ্ছতার সঙ্গে হয়েছিল, কিন্তু তারপরও চাকরি কই? কোথায় গেল প্রতিশ্রুতি? এই প্রশ্ন তুলেই দু হাজার বাইশের টেট উত্তীর্ণদের আন্দোলন মঙ্গলবার আরও একবার সরগরম করে দিল কলকাতার রাজপথকে। শিয়ালদা থেকে ধর্মতলা বিশাল মিছিলে হাঁটলেন চাকরি প্রার্থীরা।
আমরা দশ লক্ষ নয়, আমরা পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি চাইছি মাননীয়, আমাদেরকে এই ভ্যাকেন্সিটা দিন, অবিলম্বে আমাদের নিয়োগ চাই।
মুখ্যমন্ত্রী বলুক কবে দেবেন উনি।
লালবাজার অভিযানে জুনিয়র ডাক্তাররাও যে স্লোগান দিয়েছিলেন, সেই একই স্লোগান উঠল টেটের মিছিলেও।
স্লোগান তুলেছিলেন, ভোর হলো দোর খোলো বিনীত গোয়েল ওঠরে। নিয়োগ প্রার্থীরা তারা সেই স্লোগানই সেই স্লোগানই আবার তারাও লিখলেন, যখন অবিলম্বে পঞ্চাশ হাজার শূন্য পদে তারা বিজ্ঞপ্তি চাইছেন, তারা লিখছেন ভোর হলো দোর খোলো সভাপতি ওঠরে, পঞ্চাশ হাজার শূন্য পদের বিজ্ঞপ্তি দাওরে।
গৌতম পাল বাবু কেন কেন আমাদেরকে বলছেন যে ওপর মহল থেকে সিগন্যাল পেলেই আমরা নিয়োগ দেবো? উনি কি শিক্ষামন্ত্রীকে বোঝাতে চেয়েছেন? উনি কি উনি কি মমতা ব্যানার্জির দিকে আঙুল তুলছেন? মমতা ব্যানার্জি, আপনার দিকে আঙুল তুলে প্রশ্ন করছি আমি, কেন আমাদের নিয়োগ আসছে না?
জুনিয়র ডাক্তারদের মতোই টেটের মিছিলেও দেখা গেল প্রতীকী মস্তিষ্ক আর হৃৎপিণ্ড। তিলোত্তমার জন্য বিচার চেয়ে দ্রোহের কার্নিভাল দেখেছিল বাংলা। চাকরি প্রার্থীদের মিছিলেও তেমনই ছিল ছৌ নাচ, ছিল ঢাকঢোল। বেকার তরুণ তরুণীদের একটাই টার্গেট, চাকরি। সেই টার্গেট কি পূরণ হবে না? দু হাজার বাইশ সালে প্রাথমিকে টেট হয়েছে, পাশ করেছেন এক লক্ষ চল্লিশ হাজার, নিয়োগ তো দূর, শূন্যপদই ঘোষণা হয়নি। দু হাজার তেইশ সালে টেট হয়েছে, এখনো রেজাল্ট বেরোয়নি। দু বছর পেরিয়ে গেল, নিয়োগ হলো না। চাকরি প্রার্থীদের একটাই প্রশ্ন, আর কবে?
মুখ্যমন্ত্রী বারবার যেখানে যাচ্ছেন সেখানে বলছেন দশ লক্ষ শূন্যপদ আছে, সেখান থেকে আমরা দশ লক্ষ চাই না মাননীয়া, আপনার কাছে পঞ্চাশ হাজার শূন্যপদ চাই, কারণ আমরা প্রতিবন্ধী, আমাদের আমাদের কোনো প্রাইভেট কাজ নেই, কোথাও কোথাও কোনো কাজে নেয় না।
পর্ষদ বলছে ওবিসি সংরক্ষণ নিয়ে কোর্টে মামলা চলায় নিয়োগ হচ্ছে না। চাকরি প্রার্থীদের পাল্টা দাবি, সবটাই বাহানা, যত দ্রুত সম্ভব নিয়োগ করতে হবে।
স্বচ্ছতার সঙ্গে যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষা থেকে নিয়োগের দাবি যাতে দ্রুত হয় সেই দাবিকে সামনে রেখে রাজপথে নামলেন হবু শিক্ষকেরা। ক্যামেরায় কল্যাণ মণ্ডলের সঙ্গে সৌরভ দত্ত, টিভি নাইন বাংলা, কলকাতা।
রূপমারি এলাকার একাধিক পরিবার, এমনকি সেখানে রাস্তা তৈরির বোর্ড ঝুললেও পাকা রাস্তার নামগন্ধ নেই। তুঙ্গে রাজনৈতিক চর্চা।
আবাস যোজনার তালিকা থেকে নাম বাদ, একশো দিনের টাকা চলে গেছে অন্যের অ্যাকাউন্টে। জোড়া প্রতারণায় অথৈ জলে হিঙ্গলগঞ্জের রূপমারি পঞ্চায়েত এলাকার তিন হতদরিদ্র পরিবার। এই যে ঘরগুলো দেখছেন, মাটি দরমার ভাঙা দেওয়াল, কোন রকমের ত্রিপল দিয়ে ঘেরা, এখানেই দিন গুজরান মাধবী, সরস্বতী, দীপঙ্কর মণ্ডলদের। তাদের অভিযোগ, এর আগে আবাস তালিকায় নাম থাকলেও তা বাদ চলে গেছে।
ঘর নামে এসেছিলো, কিন্তু আমি ঘর পাইনি। অন্য লোকে আমার ঘরের আইডি নিয়ে ঘর তুলে নিয়েছে, এখন এখন ঘর পাচ্ছি না।
শুধু তাই নয়, তাদের আরও অভিযোগ, একশো দিনের কাজ করেছিলেন, সেই টাকাও ভোগ করছে অন্যজন।
নাম ছিল, নাম কাটা গেছে, আমাদের জব কার্ডের ঘর অন্য লোকে তুলে নিয়েছে, আর এখন নাম নেই। হুম এখন আমার ঘরের অবস্থা এইরকম। হ্যাঁ, ঘরের ওপরে টিন একেবারে মরচে ধরে গেছে, আর পেছনটা পড়ে গেছে।
নেপথ্যে রয়েছে পার্টিগত ষড়যন্ত্র, বলছেন বঞ্চিতরাই।
আগের বারেও এসছিল নাম, সেই নামটা কেটে দিয়েছে, কেটে দিয়েছে। সার্ভে করতে এসছিল, এসে ওরা পার্টি থেকে কি ষড়যন্ত্র করলো জানি না, কেটে দিয়েছে।
তৃণমূল পরিচালিত রূপমারি পঞ্চায়েতের উপপ্রধানের অবশ্য দাবি, এর নেপথ্যে কোনো চালাকি থাকতে পারে।
সত্যিকারে পাওয়ার যোগ্য, অথচ তাদের ক্লিকবাজি করে নামগুলো কাটা হয়েছিল সেই সময়। আমারও এক মানে বক্তব্য, আমরা কিন্তু ডাইরেক্ট সমস্ত আধিকারিককে বলে দিয়েছিলাম, মুখ্যমন্ত্রী যেখানে একটা মানবিক মানে দৃষ্টিভঙ্গির কথা বলেছেন, সুতরাং খুব খুব মানে অসুবিধে না হলে কোনো ঘর কাটার দরকার নেই।
হিঙ্গলগঞ্জের রূপমারি পঞ্চায়েতের দুর্নীতির লিস্ট বেশ লম্বা। সেখানে রাস্তা তৈরিতেও দুর্নীতির অভিযোগ, ঘটা করে লাগানো হয়েছে বোর্ড, অথচ রাস্তা তৈরির চিহ্ন নেই, যা নিয়ে ক্ষোভ প্রকাশ করছেন স্থানীয়রা। এলাকায় লাগানো হয়েছে রাস্তা চাই পোস্টার।
পঞ্চায়েত থেকে এসে মানে মেম্বার থেকে এসে মানে একটা বোর্ড মেরে চলে গেছে, ওখানে লেখা আছে ইট ফেলে ঢালাইয়ের কথা, কিন্তু আদৌ কোনো রাস্তাটার কাজ হয়নি। সাড়ে তিন লাখ টাকা স্যাংশন করে রাস্তা কমপ্লিট দেখানো আছে ওখানে।
আমি এইটা তদন্ত চাইছি যে এই পয়সাগুলো গেল কোথায়।
আর এ নিয়ে তৃণমূলকে নিশানা করেছে বিজেপি, যদিও তৃণমূল একশো দিনের কাজ বন্ধ হয়ে যাওয়াকেই দায়ী করেছে।
এই যে দুর্নীতি হয়েছে, কাজ না করে টাকা তুলে নেওয়া, ফলক বসিয়েছে অথচ কাজ হয়নি, এই বিষয়গুলো হিঙ্গলগঞ্জ তথা বাংলার মানুষ দেখছে। এর জবাব দু হাজার ছাব্বিশে ভোট বাক্সে দিয়ে সাফ করে দেবে।
একশো দিনের কাজ বন্ধ হওয়ার কারণে ওই কাজটা মানে ওখানেই স্টপ হয়েছে।
ওর জন্যে কোনো বিল পে হয়নি।
আবাস তালিকা, একশো দিনের টাকা থেকে রাস্তা তৈরিতে দুর্নীতি, ত্রিফলায় বিদ্ধ তৃণমূল পরিচালিত রূপমারি পঞ্চায়েত, তুঙ্গে তরজা। কিন্তু এই গরিব গুরব মানুষগুলোর কি হবে? তারা তাদের হক পাবেন কবে? দীপঙ্কর দাসের রিপোর্ট, টিভি নাইন বাংলা।